আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হযরত ঈসা আলাইহিস সালাম একটি মৃত কঙ্কালকে কিভাবে জীবিত করলেন আজকে আমরা সেই সম্পর্কে জানব। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়ার পথে যেতে যেতে পথে একটি মাথার খুলি দেখতে পেলেন। সেই খুলিটির সাথে কথা বলার জন্য তার আগ্রহ জাগলো। তিনি তখনই খোদার দরগায় আরজ করলেন, হে প্রভু, তুমি আমাকে শক্তি দাও, আমি এই মৃত কঙ্কালের সাথে কথা বলতে চাই, তুমি আমাকে এই খুলির সাথে কথা বলার শক্তি দাও। তখন খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন। হযরত ঈসা আলাইহিস সালাম তখন খুলিকে বললেন, তোমাকে যে যেই কথা জিজ্ঞাসা করব তুমি তার ঠিক ঠিক উত্তর দাও। তখন হযরত ঈসা আলাইহিস সালাম শুনতে পেলেন পরিষ্কার ভাষায় খুলিটি কালেমা শাহাদাত পাঠ করল। তখন খুলিটিকে জিজ্ঞাসা করলেন, হে অপরিচিত কঙ্কাল, তুমি পুরুষ না স্ত্রী? খুলি উত্তরে বলল, আমি পুরুষ। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার নাম কি? খুলিটি তখন বলল, আমার নাম জমজম। ঈসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞাসা করলেন, তুমি আগে কি ছিলে? খুলি উত্তরে বলল, আমি বাচ্চা ছিলাম। ঈসা বললেন, তো তোমার জীবনে কি কি কাজ করেছিলে? খুলিটি তখন বলল, আমি আগে একজন বাচ্চা ছিলাম। দুনিয়ার ধন সম্পদ, লোক লস্কর এতটাই বেশি ছিল যে দুনিয়ার অন্যান্য বাচ্চারা আমাকে দেখে অবাক হয়ে যেত। তারা আমাকে দেখে অনেক ভয় আর সম্মান করত। তবে আমি কারোর উপর কোনো অত্যাচার করতাম না, গরিব দুঃখীদের আমি সাহায্য করতাম, সমস্ত দিন নিজের কাজে ব্যস্ত থাকতাম, কিন্তু ভুলেও কখনো আল্লাহর নাম মুখে আনতাম না। এমনি করে অনেক বছর আমি বাদশাহ করেছিলাম। একদিন দরবারে বসে কাজ করছিলাম, এমন সময় হঠাৎ আমার মাথা ব্যথা শুরু হলো। মাথা ব্যথা ক্রমেই বাড়তে লাগলো। আমি যন্ত্রণায় অসহ্য হয়ে পড়লাম। যেখানে যত বড় বড় হিকিম আছে তাদের সকলকে চিকিৎসার জন্য ডেকে আনা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। যন্ত্রণায় আমি ছটফট করতে লাগলাম, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতে লাগলাম। এমন সময় হঠাৎ একটি আওয়াজ আমার কানে এসে ঢুকলো। কেউ যেন বলছে, জমজমে প্রাণ বের করে দুদকে ফেলে দাও। আর সঙ্গে সঙ্গে একটি বিরাট আকারের কেউ এসে আমার সামনে দাঁড়ালো। উফ, কি ভীষণ তার চেহারা, দেখে ভয়ে আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপর কি হলো আমার মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমার প্রাণ নিতে আজরাইল একা আসেনি, তার সাথে আরো অনেকগুলো ফেরেশতা এসেছে। তাদের কারো হাতে লোহার ডান্ডা, কারো হাতে ধারালো শিক, আবার কারো হাতে আগুনের জলছানো তরোয়াল। তারা সেই সব দিয়ে আমাকে খোঁচা এবং ছেঁকা দিতে লাগলো। আমি যন্ত্রণায় চিৎকার করে বললাম, ওগো, তোমরা আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরো না, তোমরা আমাকে ছেড়ে দাও। আমার ভান্ডারে যত ধন সম্পদ হিরে জহরত আছে সবই তোমরা নিয়ে নাও, তবুও আমাকে ছেড়ে দাও, আমাকে তোমরা মেরো না। এই কথা শোনার পর তাদের মধ্যে একজন লোহার চেয়ে শক্ত হাতে আমাকে থাপ্পড় দিয়ে বলল, ওরে নাদান, খোদা কারো ধন সম্পদের পরোয়া করে না, আর তুই সেই আল্লাহর গুণগান না করে আল্লাহর নাফরমানি করেছিস, তাই তোকে শাস্তি ভোগ করতেই হবে। আজরাইল তখন ফেরেশতাদের বলল, জমজমের প্রাণ বের করে দুজকে ফেলে দাও। তারপর তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল, তা জানার ক্ষমতা আমার রইল না। হঠাৎ করে মনে হলো আমার জ্ঞান ফিরেছে। প্রথমে আমি বুঝতেই পারলাম না আমি কোথায় আছি। চারপাশে অন্ধকার, ঘন অন্ধকার, কোথাও কোনো আলো নেই, বাতাস নেই। এই অবস্থায় আমি অসহ্য হয়ে পড়লাম। ক্রমেই বুঝতে পারলাম আমাকে কবর দেওয়া হয়েছে। আর তখনই যেন হাজারো ফেরেশতা চিৎকার করে বলছে, ওরে নাদান, তোর প্রাণ বের করে নিয়েছিলাম, আবার পুনরায় তোর দেহে ফেরত দিয়েছি। এখন এই কাফনের উপর লেখ সারা জীবনে কি কি কাজ করেছিস। জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছিলাম সব আমার মনে একে একে জাগতে লাগলো। আর আমি খুব অল্প সময়ের মধ্যে সবগুলো লিখে ফেললাম। তারপর ফেরেশতারা গর্জন করে বলে উঠল, বল তোর খোদা কে? আমি ভয়ে ভয়ে উত্তর দিলাম, তোমরাই আমার খোদা, আমি অন্য খোদা জানি না, তোমরা আমাকে রক্ষা করো। এই কথা শুনে তারা ভয়ঙ্কর রেগে গেল। লোহার ডান্ডা দিয়ে তারা আমাকে বেদম প্রহর আরম্ভ করলো। আবার তারপরে মনে হতে লাগলো কবরের চারপাশের মাটি যেন আমাকে পিষে ফেলার চেষ্টা করছে। ক্রমেই আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো। মাটি চিৎকার করে বলতে লাগলো, ওরে বেঈমান, শত শত বছর ধরে আমার পিঠে রাজত্ব করেছিস, কত অত্যাচার করেছিস আর খোদার নাফরমানি করেছিস, আজ এটাই তোর শাস্তি। এই কথা বলে মাটি আমাকে হাড়গুলো পিষে গুঁড়ো করে দিতে লাগলো। আমি অসহ্য যন্ত্রণায় ছটফট করতে লাগলাম। এমন সময় কতগুলো ফেরেশতা এসে আমাকে উপরে নিয়ে গেল। মনে হলো হাঁপ ছেড়ে বাঁচলাম। ভাবলাম খোদা মেহেরবানি করে আমাকে মাফ করে দিয়েছেন, কিন্তু এই ভরসা শূন্যেই মিলিয়ে গেল। তারপর দেখলাম আমাকে ধরে নিয়ে এক লম্বা দাড়িওয়ালা এক বিকট চেহারার এক লোকের কাছে নিয়ে গেল। সেই লোকটি ভীষণ চিৎকার করে বলে উঠল, এই হতভাগ্যকে আগুনের শিকল দিয়ে বেঁধে ফেলো এবং উল্টো করে ঝুলিয়ে রাখো। আর সঙ্গে সঙ্গে তার হুকুম পালন করা আরম্ভ করলো। তারপর তারা একটি পচা দুর্গন্ধময় একটি কূপে আমাকে ফেলে দিল। ক্ষুধায় পিপাসায় যন্ত্রণায় যেন হৃৎপিণ্ড বন্ধ হয়ে যেতে লাগলো। আমি কাতরভাবে তাদেরকে বললাম, দোহাই তোমাদের, আমাকে এক গ্লাস পানি দাও। তখন ফেরেশতারা কিসের রস জানি আমাকে খেতে দিল। চোখ বুজে সেই রস মুখের মধ্যে ঢেলে দিই। উফ, কি বিশ্রী দুর্গন্ধ! মনে হতে লাগলো এই জিনিস খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো ছিল। চিৎকার করে বলতে লাগলাম, কেউ আমাকে এক পাত্র পানি দাও, পিপাসায় আমার প্রাণ যায়। সেই কাতরোক্তি শুনে একজন ফেরেশতা এক পাত্র পানি নিয়ে আমার সামনে আসলো। মনে খুব ভরসা এলো, এবার বুঝি বেঁচে গেলাম। সেই পানি নিয়ে চোখ বুজে এক নিঃশ্বাসে পান করলাম। উফ, এ তো আরো কটু দুর্গন্ধ। সমস্ত অন্তর জ্বলে যেতে লাগলো। নাক, চোখ, মুখ, কান এবং কি লোমের গুঁড়া দিয়ে দুর্গন্ধ বের হতে লাগলো। আমি চিৎকার করতে লাগলাম, তোমরা আমাকে এমন তিল তিল করে যন্ত্রণা দিয়ে না মেরে একেবারেই মেরে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না। তারা কেউ আমার কথা গ্রাহ্য তো করলোই না, বরং আমার সেই অবস্থা দেখে তারা ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করলো। আমি যতই যন্ত্রণায় চিৎকার করি তারা ততই হু হু করে হাসতে লাগলো। কিছুক্ষণ পরে এক ভীষণ দর্শন ব্যক্তি আমার সামনে এসে দাঁড়ালো। তার ভয়ঙ্কর আকৃতি দেখে আমার বুক শুকিয়ে গেল। তার বিষ মাখানো লম্বা নখে গেঁথে আমাকে শূন্য শুক্রাত নামে এক পাহাড়ে নিয়ে গেল। সেই পাহাড়ে সাতটি কূপ, প্রত্যেক কূপ থেকে বিষাক্ত ধোঁয়া নির্গত হচ্ছে। প্রত্যেক কূপে হাজার হাজার সাপ একে অপরকে কামড়াকামড়ি করছে, আর তাদের মুখে বিষ নিঃশ্বাসে এই ধূম্র নির্গত হচ্ছে। ফেরেশতারা আমার চুল ধরে সেই কূপে ফেলে দিল, আর সাপ বিচ্ছুরা চারদিক থেকে আমাকে কামড়াতে শুরু করলো। বিষের জ্বালায় চিৎকার করতে লাগলাম। তারপর তারা আমাকে এক পুকুরের কাছে নিয়ে গেল। সেই পুকুরে পানি তো নেই, শুধু রক্ত, পুঁজ আর বিষে ভরা সেই পুকুর। আমার চুল ধরে সেই পুকুরের মধ্যে জোর করে আমাকে ডুবিয়ে রাখলো। যতই আমি উপরে ওঠার চেষ্টা করি ততই তারা জোর করে আমাকে ধরে রাখে। এই রকম ভাবেই এক কূপ থেকে আরেক কূপ, এক পুকুর থেকে আরেক পুকুরে হাজারবার ডুবিয়ে হাজারবার তুলে এনে শত বছর ধরে আমাকে কষ্ট দিল। তারপর আজ হঠাৎ করে শুনতে পেলাম কে যেন কাকে বলছে, যে পথে হযরত ঈসা যাচ্ছে জমজমকে দুজক থেকে তুলে সেই পথে রেখে দিয়ে আসো, সে দুনিয়াতে অনেক ভালো কাজ করেছে, আজ তার পুরস্কার পাবে। অন্নহীনকে অন্ন, বস্ত্রহীনকে বস্ত্র দান করেছেন, আজ তার পুরস্কার পাবে। সে দুনিয়াতে খোদার ইবাদত করেনি, তার জন্য তার যা শাস্তি তার সম্পূর্ণ মাত্রায় ভোগ করার পর সে আবার দুনিয়াতে যাবে। ঈসা আলাইহিস সালাম এসব শুনে জমজমকে জিজ্ঞেস করলেন, জমজম, তুমি আমার কাছ থেকে কি চাও? তখন জমজম বলল, তুমি খোদার কাছে এই প্রার্থনা করো যে তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে পুনরায় আমাকে পৃথিবীতে পাঠিয়ে দেয়। তখন ঈসা আলাইহিস সালাম দুই হাত তুলে জমজমের জন্য দোয়া করলো। তারপর বললেন, জমজমের হাড় মাংস একত্রিত হয়ে পুনরুজ্জীবন লাভ করুক। বলতে না বলতেই এক সুদর্শন যুবক তার সামনে দাঁড়িয়ে তাকে সালাম করলো।